আমি আপনার এখন আপনাদের দেখাবো যে অর্গানিক যে হেয়ার অয়েল যে কী কী দিয়ে তৈরি করা হয়, বাড়ির মধ্যে হয় তৈরি, সে চিত্র আপনাদের দেখাবো। সে ভিডিওটি বলছে কি আপনার দেখুন।
এখানে আছে কারি পাতা, জবা পাতা আর মেহেন্দি পাতা, তুলসী পাতা আর জবা ফুল, নয়নতারা ফুল। আর এখানে আছে দুর্বা ঘাস আর তেলাকুচি পাতা।
আচ্ছা,
এখানে আছে লেবু পাতা আর নিম পাতা। এখানে আছে কেশুরে পাতা, আছে শুকনো গোলাপ ফুল, তেজপাতা আর লং, হর্তুকি, শিকাকাই, রিকা। এখানে আছে সাদা তিল। এখানে আছে কাঁচা গোলাপ, কাঁচা আদা, কাঁচা রসুন, আর এখানে আছে অ্যালোভেরা আর কাঁচা পেঁয়াজ আর আমলকি। এখানে আছে তিসি, কালো জিরে, মেথি, আর এখানে আছে ভিটামিন সি ক্যাপসুল। এখানে আছে ক্যাস্টর অয়েল, সর্ষের তেল আর নারকেল তেল। আমি এগুলো দিয়ে একটা অর্গানিক হেয়ার অয়েল বানাচ্ছি। তারপর কি কি তারপর কি কি কাজে লাগবে। এখন সবার চুলের সমস্যা, কারো চুল উঠে যাচ্ছে, কারো চুল ঝরে পড়ে যাচ্ছে, তাই জন্য এগুলো দিয়ে আমি একটা অর্গানিক হেয়ার অয়েল বানাবো। আর কিভাবে বানাবো দেখাবো না, অর্গানিক হেয়ার অয়েল কিভাবে বানাবো আপনাদের দেখাচ্ছি। এখন কড়াই নারকেল তেল দিয়ে দিচ্ছি। এরপর সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ আর কাঁচা অ্যালোভেরা দিলাম কুচিয়ে। এরপর কেশুরতে পাতার পেস্ট দিয়ে দিলাম, পেস্ট করা।
পেস্ট করা তাই তো?
হ্যাঁ, এরপর কাঁচা আমলকি পেস্ট করা দিয়ে দিলাম। এরপর মেথি পেস্ট করা দিয়ে দিলাম। এরপর কালো জিরে পেস্ট করা দিয়ে দিলাম। কেশুরতে পাতা, তেলাকুচি পাতা, দুর্বা ঘাস, লেবু পাতা দিলাম, শিকাকাই, সজনে পাতা, লং আর তেজপাতা, সাদা তিল আর সর্ষে।
এটা নিম পাতা পাতা, এটা জবা পাতা, এটা কারি পাতা, এটা তুলসী পাতা। এখন দিলাম আদা, আদা কুচো, রসুন কুচো, মেহেন্দি পাতা, নিম, জবা পাতা, পেয়ারা পাতা, কারি পাতা, তুলসী পাতা।
তেলের পরিমাণ কত?
এতে তেল তেলের পরিমাণটা দেওয়া আছে দুশো সর্ষের তেল, দুশো
না,
নারকেল তেল, আর কি কি দেওয়া আছে আপনারা দেখলেন। এর মধ্যে
তেলের পরিমাণটা কত দাঁড়াবে শেষ বেশ?
দুশো দাঁড়াবে,
মানে চারশো দিয়েছেন, দুশো দাঁড়াবে।
চারশো দিয়েছি, দুশো দাঁড়াবে,
আর তৈরি করতে কত সময় লাগবে?
মিনিমাম এক থেকে দেড় ঘন্টা।
ঠিক আছে।
আছে শুকনো গোলাপ ফুল, কাঁচা গোলাপ ফুল, জবা ফুল, নয়নতারা ফুল।
এটা কখন দেবেন?
তা তেলটা রেডি হচ্ছে, তারপরে শেষে নামাবার আগে দেবো, কিছুক্ষণ ফুটিয়ে নেবো দিয়ে।
কিছুক্ষণ খালি ফুটিয়ে নেবেন। আচ্ছা, হ্যাঁ,
তেলটা তৈরি করতে গেলে হালকা পরিমাণ আছে করতে হবে, নাহলে যে যে উপকরণগুলো দেওয়া আছে সব পুড়ে গিয়ে নষ্ট হয়ে যাবে।
মানে একদম হালকা আঁচে করতে হবে।
একদম হালকা আছে, কম আছে করতে হবে।
তেলটা এ থেকে যে বের করবেন কিভাবে?
তেলটা হালকা গরম থাকবে, তখন একটা শুকনো কাপড়েতে বের করে নিতে হবে ছেঁকে।
ঠান্ডা হয়ে গেলে
ঠান্ডা হয়ে গেলে তেলগুলো সব এর ভিতরে টেনে নেবে, তাই জন্য হালকা গরম অবস্থায় এটা ছেঁকে নিতে হবে।
হালকা গরমই করতে হবে।
এবার তেল রেডি হয়ে গেছে। এবার এইগুলো দিয়ে দেবো, শুকনো গোলাপ, কাঁচা গোলাপ, জবা ফুল আর নয়নতারা ফুল। আছে। এবার আমার তেল রেডি হয়ে গেছে, এবার ছেঁকে নেবো। একটু হালকা গরম আছে, নইলে এতে সব টেনে নেবে তেলটা।
ओकरे में कोई जना पाँच पचास टूटल रहे आ ओकर के फेर ओकर के फेर ओकर बुझै की होलै।